আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আপনাদের মাঝে ফিরলাম। আসলে যে প্রবলেমগুলো ফেস করতেছিলাম আমি আমার চ্যানেলটা নিয়ে, আমি হচ্ছে ইউটিউবে নতুন, তো সব মিলিয়ে অনেক প্রবলেম ফেস করতেছিলাম। মাঝে মাঝে অ্যাডসেন্সের প্রবলেম হচ্ছিল, আবার মনিটাইজেশন অফ হয়ে যাচ্ছিল কিছু প্রবলেমের কারণে, যার কারণে আপনাদের মাঝে রেগুলার থাকার ইচ্ছা থাকলেও থাকতে পারিনি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আবারও আপনাদের মাঝে কামব্যাক করলাম। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত থাকার জন্য ট্রাই করব। তো সব মিলিয়ে অনেকেই আমাকে অনেক কমেন্টস করেছেন, আপনাদের প্রত্যেকের কমেন্টস ধরে ধরে আমি এক একটা ভিডিও বানানোর জন্য ট্রাই করব ইনশাল্লাহ। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে তো আজকে আমরা আলোচনা করব, রিসেন্টলি এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই চিনা হাঁস বছরে কতগুলো ডিম দেয়? আসলে অনেকেই এই কমেন্টসটা করে থাকেন, অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়ে। তো আমি আজ আপনাদেরকে খুব শর্ট টাইমে এটার অ্যান্সার দেওয়ার জন্য ট্রাই করবো ইনশাল্লাহ। তো সব মিলে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে আমার চীনা হাঁসগুলো, চীনা হাঁসের মূলত যেটা হয়, চীনা হাঁসের বছরের একটা সময়ে, একটা হচ্ছে নির্দিষ্ট সময়ে গিয়ে চীনা হাঁসের হচ্ছে মল্টিং হয়, অর্থাৎ চীনা হাঁসের ফেদার চেঞ্জ হয়ে যায়। ওই সময়টাতে প্রায় দুই মাস সময় চীনা হাঁস কোনো ডিম দেয় না, তার মানে কোনো প্রোডাকশনে থাকে না। যেমন আমার হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এদের পালক যদি একটু খেয়াল করে দেখেন, দেখবেন যে পালক কিন্তু অনেকটা ঝরে যাওয়ার মতো হয়ে গেছে। আমার প্রত্যেকটা হাঁসেরই বর্তমানে এই অবস্থা। সব মিলিয়ে এখন হচ্ছে আমার হাঁসগুলো প্রোডাকশনে নেই, প্রায় দুই মাস সময় মতো এরকম সময়ে চীনা হাঁস প্রোডাকশনে থাকে না। এছাড়া দেখা যায় যে চীনা হাঁস বছরে মূলত আমি যতটুকু দেখেছি, একটা চীনা হাঁস বছরে একশো থেকে সর্বোচ্চ একশো চল্লিশটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। এখন হচ্ছে চীনা হাঁসের যে কন্ডিশনটা হয়, একটা চীনা হাঁস সাধারণত আপনার দেখা যায় যে বছরে মাসে দেখা যায় যে কোনো মাসে পনেরোটি, কোনো মাসে বিশটি, অথবা যদি ভালো সিড মিক্স বা ভালো খাবার দেওয়া যায় সেই ক্ষেত্রে দেখা যায় যে চীনা হাঁস আপনার বিশ থেকে তিরিশটি ডিম পর্যন্ত দিয়ে থাকে। বিশেষ করে দেখা যায় যে আপনি যদি চীনা হাঁস কুচো বসাই দেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে চীনা হাঁস বিশ থেকে পঁচিশটা ডিম দেওয়ার পরে কুচো বসে যাবে। এরপরে হচ্ছে বাচ্চা ফুটাতে প্রায় এক মাস সময় লাগবে। এরপরে সে বাচ্চাগুলোর সাথে প্রায় আরও পনেরো দিন থাকে। এরপরে যদি আপনি হচ্ছে বাচ্চাটা ছেড়ে দেয়, এরপরে দেখবেন আরও পনেরো দিন গ্যাপ যাবে। সব মিলে দেখা যায় যে দুই আড়াই মাসের মতো একটা চীনা হাঁস যদি কুচো বসাই দেন সেই ক্ষেত্রে সময় লাগে। আর অন্যথায় আপনি যদি প্রোডাকশন প্রোডাকশন বেশি পেতে চান, সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, আপনার হচ্ছে আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রচুর দেশি মুরগি রয়েছে। আমার হাঁসের পাশাপাশি দেশি মুরগি রয়েছে। এই মুরগিগুলো রাখার একটাই একটাই কারণ, সেটা হচ্ছে আমার যে হাঁসগুলো আছে এগুলো ডিম দেওয়ার পরে আমি প্রত্যেকটা হাঁসের ডিম দেখা যায় যে বেশিরভাগ আমি হচ্ছে আমার মুরগির সাহায্যে বসাই দেই। এতে করে দেখা যায় যে আমার হাঁসটা বেশি দিন গ্যাপ থাকে না, সর্বোচ্চ দশ পনেরো দিন গ্যাপ দিয়ে আবারও ডিমে আসে। এতে করে হচ্ছে আমার ডিমের প্রোডাকশনটা বেশি থাকে। অন্যথায় যদি আমি যেটা আপনাদেরকে বললাম, যদি হাঁস দ্বারা কুচে বসাই দিই, সেক্ষেত্রে কিন্তু অনেক টাইম ইন নষ্ট হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে এই প্রোডাকশন বেশি পাওয়ার জন্য আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে আপনার মুরগির সাহায্যে চীনা হাঁসের ডিমগুলো বসাই দিবেন। এই সব মিলিয়ে আমি যেটা হচ্ছে হিসাব করে দেখেছি, একটা চিনা হাঁস বছরে সর্বোচ্চ একশো থেকে একশো চল্লিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই ছিল আজকের ছোট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদিও বা আপনাদের মাঝে অনেক দিন পর কামব্যাক করলাম, তো সবাই আমার হচ্ছে আগের মতোই সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন। তো ভালো, আবার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।